সৌরজগৎ। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ বুধ। গ্রহরাজ বলা হয় বৃহস্পতিকে। শতাব্দীর সবচেয়ে উজ্জ্বল ধূমকেতু হেলবপ। পৃথিবীর যমজ নামে পরিচিত শুক্র। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ পৃথিবী। সৌরজগৎ আবিষ্কার করেন নিকোলাস কোপারনিকাস। পৃথিবী ও সূর্যের সংক্ষিপ্ত পরিচিতি। পৃথিবীর মোট সারফেস এশিয়া একান্ন কোটি এক লাখ পাঁচশো বর্গমিটার। পৃথিবীর মোট জমির পরিমাণ বা স্থলভাগের আয়তন চোদ্দ কোটি উননব্বই লাখ পঞ্চাশ হাজার আটশো বর্গ কিলোমিটার বা চোদ্দ কোটি ছিয়াশি লাখ উনিশ হাজার বর্গ কিলোমিটার, মোট আয়তনের উনত্রিশ দশমিক এক ভাগ। পৃথিবীর মোট জলের পরিমাণ বা জলভাগের আয়তন ছত্রিশ কোটি এগারো লাখ উনপঞ্চাশ হাজার সাতশো বর্গ কিলোমিটার বা ছত্রিশ কোটি চোদ্দ লাখ উনিশ হাজার বর্গ কিলোমিটার, মোট আয়তনের সত্তর দশমিক নয় ভাগ। পৃথিবীতে রাসায়নিক সংগঠন অক্সিজেন ছেচল্লিশ পয়েন্ট পাঁচ ভাগ, সিলিকন সাতাশ দশমিক বাহাত্তর ভাগ, অ্যালুমিনিয়াম আট দশমিক তেরো ভাগ, লোহা পাঁচ দশমিক শূন্য এক ভাগ, ক্যালসিয়াম তিন দশমিক তেষট্টি ভাগ, সোডিয়াম দুই দশমিক পঁচাশি ভাগ, পটাশিয়াম দুই দশমিক বাষট্টি ভাগ, ম্যাগনেসিয়াম দুই দশমিক শূন্য নয় ভাগ। পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর বা চার দশমিক ছয় বিলিয়ন বছর।